আমরা এখন যে রুমটাতে আছি এটা কিন্তু একটা চাইল্ড রুম। তো এই রুমটাকে একটা গার্ল চাইল্ডের জন্য আসলে এই রুমটাকে করা হয়েছে। তো এই রুমে আমরা ঢোকার পরে ঠিক আমাদের যে বেডের হেড সাইড ওয়ালটা, সেটাকে কিন্তু খুব চমৎকারভাবে আমরা পিঙ্ক অ্যান্ড পাশাপাশি কিন্তু আমরা এটার সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশনে পুরো প্যানেলটাকে ডান করার চেষ্টা করেছি। এখানেও সেমভাবে আমরা ডোকর ইউজ করেছি পুরো কাজটার মধ্যে, এবং এই পুরো বিষয়টাকে কিন্তু আমরা আরো বেশি লুক্রেটিভ করে তোলার জন্য এটার সাথে আমরা কিছুটা গোল্ডেনের কম্বিনেশনে আসলে পুরো জিনিসটাকে কমপ্লিট করেছি। পাশাপাশি এখানে যে বেডটাও আমরা ইউজ করেছি সেটাও কিন্তু আমরা অফ হোয়াইট ভেলভেটের উপরে, পাশাপাশি এটার সাথে কিন্তু আমরা গোল্ডেন পিও ইউজ করে আসলে পুরো বেডটাকে কমপ্লিট করেছি। এবং বেডের যে দুই সাইডে আমরা নাইট স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এই নাইট স্ট্যান্ডগুলোও কিন্তু খুবই সুন্দরভাবে আসলে গোল্ডেন কালার অ্যান্ড পাশাপাশি সেটার সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশনে এক একটা নাইট স্ট্যান্ডকে কমপ্লিট করা। এবং এই জিনিসটার মধ্যে বা এই পুরো প্যানেলটার মধ্যে আরো বেশি সিমেট্রিসিটি আনার জন্য কিন্তু আমরা এই কোনাগুলোতে প্রত্যেকটাতে বেডের হেড সাইড যে লাইটগুলো, এইগুলোকেও আমরা ইউজ করার চেষ্টা করছি। সব মিলিয়ে একটা হেডের প্যানেল সিম্পল প্লাস আসলে এটার মধ্যে যাতে একটা ফোকাস বলে একটা ব্যাপার যেটা, সেটা যেন থাকে, সেই জিনিসটাকে মাথায় রেখে কিন্তু আমরা পুরো জায়গাটাকে ডিজাইন করেছি। এবং ঠিক এই সাইডটাতে আমরা এটাকে কিন্তু একটা স্টাডি কর্নার হিসাবে রেখেছি। তো এখানেও আমরা শেলফিং এর ব্যবস্থা রেখেছি, যেখানে চাইলে কিছু টয় প্লাস হচ্ছে এখানে কিছু বুকস, অন্যান্য জিনিসগুলোকে ডিসপ্লে করা যাবে। এবং এটাও কিন্তু পিঙ্ক অ্যান্ড পাশাপাশি অফ হোয়াইট কালারের কম্বিনেশনে পুরোটা ডান করা। এবং নিচে এই আমাদের যে স্টাডি টেবিল, সেটা নিচে কিন্তু ইম্পর্টেন্ট ডকুমেন্টসের জন্য বা অন্য বিষয়গুলো রাখার জন্য আমরা কিন্তু এখানে ড্রয়ার্স ইউনিটগুলো এগুলোও রেখেছি। এবং এই পার্টটা যদি আমরা দেখি, এখানেও কিছু শেলফিং এর ব্যবস্থা আছে, চাইলে এখানে বুকস বা অন্যান্য জিনিসগুলোকে রাখা যাবে, চাইলে ক্লথ বা অন্যান্য জিনিসগুলোকেও এখানে কিন্তু স্টোর করা যাবে। উপরে এই পুরো অংশটাতেও আমরা কিছু ক্যাবিনেট রেখেছি। তো সব মিলিয়ে পুরোটার মধ্যে আসলে একটা কম্বিনেশন করে একটা মাল্টিপারপাস কর্নার আমরা আসলে এখানে ক্রিয়েট করার চেষ্টা করেছি। যেহেতু আমাদের এই পুরো কাজটার মধ্যে আসলে স্পেস খুবই কম ছিল, ফাংশনাল স্পেস কম ছিল, তো প্রত্যেকটা জায়গায় হয়তো বড় জানালা বা হচ্ছে অন্যান্য পাঞ্চের কারণে বা কলামের কারণে আসলে পুরো জায়গায় ইউজেবল স্পেস খুবই কম ছিল। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ওয়ালকে অনেক বেশি মাল্টিপারপাস, অনেক বেশি ফাংশনাল ওয়েতে আসলে ইউজ করতে হয়েছে। আমরা যদি ঠিক আমাদের অপোজিটের যে সাইডটা, সেই পার্টটা আমরা দেখি, এখানে যেমন এই কর্নারটাতে আমরা এই এই পুরো জায়গাটা আমরা ড্রেসিং প্লাস হচ্ছে আমাদের ড্রেসারের জন্য বা আমাদের ক্যাবিনেটের জন্য আমরা পুরো ইউনিটটাকে রেখেছি। এখানে যেমন চাইলে আমরা ক্লথ হ্যাঙ্গিং করে রাখতে পারছি, পাশাপাশি ভাঁজ করে যদি রাখতে চাই সেটারও কিন্তু এখানে অপশন আছে। পাশাপাশি এখানেও দুইটা ড্রয়ার ইউনিট রাখা আছে, চাইলে অন্যান্য ডকুমেন্টস বা অন্যান্য বিষয়গুলো এই জায়গাটায় কিন্তু এখানে স্টোর করা যাচ্ছে। এবং আমরা যেই ব্যাপারটাকে বলেছিলাম আমাদের ক্লায়েন্টের যেটা পছন্দ ছিল যে প্রত্যেকটা ড্রয়ার যেন আসলে আলাদা হয়, ওয়ার্ড্রপ বা হচ্ছে অন্যান্য পারপাসগুলো যাতে এখানেই সার্ভ করে। সো আমরা নিচে কিন্তু বেশ বড় করে আসলে ড্রয়ার ইউনিটগুলোকে রেখেছি, যেখানে চাইলেই অন্যান্য বিষয়গুলোকে স্টোর করা যাচ্ছে। এখানেও বেশ বড় কিন্তু একটা ক্যাবিনেট আমরা রেখেছি এবং এই জায়গায়ও আমরা যেটা চেষ্টা করেছি প্রত্যেকটা রুমে আমরা কিন্তু এরকম পেলমেট রেখেছি, সো that এখানে কার্টেনগুলো কিন্তু এটা টপ সাইডটা কিন্তু হাইড হয়ে যাচ্ছে এবং পুরো মানে পেলমেট যেটা সেটা আসলে সিলিং এর সাথে কম্বিনেশন করে একসাথেই তৈরি করা। সিলিংটাও আমরা খুবই সিম্পল ভাবে করার চেষ্টা করেছি, চারদিক থেকে একটা বর্ডার সিলিং হয়েছে এবং বর্ডার সিলিং এর ভেতরে কিন্তু হিডেন লাইটগুলো থাকছেই এবং আমাদের এই প্রত্যেকটা সিলিং এর মধ্যে আবার ডিরেক্ট লাইটের জন্য কিন্তু স্পট লাইটও রাখা আছে। এবং যদি চাই আমরা যদি এই পুরো রুমের লাইটগুলোকে কন্ট্রোল করতে, তো সেক্ষেত্রে এই লাইটগুলো অফ করে কিন্তু আমরা ডিরেক্ট লাইট হিসাবে এখানে সিঙ্গেল লাইটেরও আমরা ব্যবস্থা রেখেছি। সো ওভারঅল আমাদের এই রুমের যে অ্যাম্বিয়েন্সটা, আমরা আসলে এটা একটা গার্ল চাইল্ডকে চিন্তা করে তার যে পছন্দ সেই ব্যাপারগুলোকে মাথায় রেখে আমরা পুরোটাকে ডান করার চেষ্টা করেছি। আমরা যদি এই কোনাটা দেখি, এটা হচ্ছে একটা ড্রেসিং ইউনিট। সো এখানেও আমরা একটা এলইডি মিরর ইউজ করেছি। এই কোনায় আমরা বিভিন্ন রকমের অ্যামিনিটিস রাখার জন্য এখানেও আমরা একটা শোকেস বা একটা শেলফের ব্যবস্থা রেখেছি। এই পুরো ডোরের যে ব্যাক সাইডটা সেটাকে যাতে আসলে বোরিং মনে না হয়, এটাও একটা সিমলেস ইয়া থাকার জন্য আমরা কিন্তু এই জায়গাটায় এই পুরোটাকেও আমরা লুভার করে দিয়েছি।